আসসালামু আলাইকুম এভরিওয়ান। মানে এখনকার ব্লগটা এখান থেকে শুরু করছি, এই জন্য নতুনভাবে শুরু করলাম। আমরা গ্রিন ভ্যালি থেকে বাসায় চলে আসছি, আর বাসায় আসার পরে বাচ্চাদেরকে আর বাচ্চাদের বাবাকে আমরা দুইজনের বাবাকে বাসাতে রেখে এখন আমরা এই যে রাদিয়া বুড়িকে নিয়ে আবার বের হয়েছি। আমরা দুই বান্ধবী এখন একটু জাস্ট শহরের মধ্যে একটু ঘোরাঘুরি করবো, মানে কোথায় কি আছে না আছে একটু দেখাবো আর কি। আমাদের শহরটা অনেক ছোট, তো আমার বান্ধবীকে একটু ঘুরে ঘুরে দেখাই আমার মানে প্রিয় শহর, আমার ছোট থেকে বড় হওয়া সবকিছু এই শহরের মধ্যে। তো এই জন্য ভাবলাম ক্যামেরাটা অন করি। বান্ধবী, এটা আমাদের স্কুল, এখান থেকে শুরু, গার্লস স্কুল এটা। ভাইয়া মনে হয় প্ল্যান করতেছে যে কালকেই চলে যাবে এরকম নাকি?
হ্যাঁ,
না, যাওয়া যাবে না গো, কালকের দিনটা থাকবো। এই দিক দিয়ে
এটাও দেখো বান্ধবী, এটা অনেক সুন্দর।
সুন্দর, অনেক সুন্দর এটা। নাও, এটা নাও, নাও।
এই দুইটা আমি নিয়ে নিব।
আমার বান্ধবী মাটির জিনিস দেখবে, তো সেই জন্য বান্ধবীকে নিয়ে আসছি মাটির জিনিসের দোকানে। আমার এখান থেকে কিন্তু অনেক কিছু নেওয়া হয়েছে। তামান্না নাসির আপু আসছিল না, তখনই এখান থেকে কি কি যেন নিচ্ছিলাম আমি।
হ্যাঁ
দেখো এই যে এইটা দেখতে পারো, এই ডিশটা
হ্যাঁ, এটাও সুন্দর। এটা হচ্ছে কারি সেট, এটা বেশি ভালো।
দেখো।
এটা সুন্দর।
একই রকম নিবা দুইটা নাকি দুইটা আলাদা নিবা?
না, দুইটা দুইটা আলাদা নেব।
সেম সেম নিবা না তুমি ভাইয়া দুজন মিলে? ও ভাইয়া বাদ না।
ভাইয়া কি ভাইয়া কি ভাই ভাইয়া কাকে?
এটা আমার কাছে খুব ভালো লাগে।
এটা বেশি সুন্দর, এটা না?
দেখো দেখো তুমি কোনটা ভালো লাগে, ওদেরকে বললে ওরা মিলাই দিবে, আমাদের হাত দেওয়ার দরকার নেই।
তোমার কাছে কোনটা ভালো লাগতেছে? আমার কাছে
আমার কাছে এইটা ভালো লাগতেছে, এ পাশেরটা।
এইটা না, এগুলা দেখো নতুন, এগুলা। এটা
হ্যাঁ হ্যাঁ, ওইটা বড় আছে।
একটু বড় আছে, এটাও সুন্দর,
এই যে ছোট্ট একটা বাটি, কিউট।
এটা সুন্দর, এটাও সুন্দর।
এইটার পাশেরটাও সুন্দর, এই যে দেখো এটাও কিন্তু কিউট।
এটা না, এটা ডিজাইনটাও সুন্দর, এটাও সুন্দর না?
হ্যাঁ এটাও সুন্দর। তুমি তো আবার ইউজ করো এইগুলা।
হ্যাঁ,
ফিনিশিং কিন্তু অনেক ভালো, দেখো এদের কাজ কিন্তু অনেক ভালো।
হুম,
তা আবার দামটাও কিন্তু রিজনেবলের মধ্যে আছে, মোটামুটি নেওয়ার মতো। প্লেটটা, ওপরের এই যে বোলটা আর এই দুইটা কাপ পিস। কলাই রুটি নিয়ে আসছে, আমরা তো মাসকালাই রুটি বলি, তো এই কালাই রুটি আর তার সাথে হচ্ছে তিন রকমের ভর্তা নিয়ে আসছে। এটা মনে হয় শুটকি ভর্তা, মরিচ ভর্তা, আর এটা ধনিয়া পাতার ভর্তা। তা আমার খেতে ইচ্ছা করলেও আমি খাবো না, গ্যাস্ট্রিকের সমস্যা হবে। আমার বান্ধবীদেরকে খাওয়ানোর জন্য নিয়ে আসছে মেনলি। আর আমার বান্ধবী তো কাজের উপরেই আছে।
না, এটা মিথ্যা কথা।
তুমি আসার পরে এতগুলো থালাবাটি ধুইলা, কাজ না?
তো থালাবাটি কি কাজ না?
অনেকে কিন্তু এটাই করতে চায় না, বিরক্ত মানে হয়, অনেকেই বিরক্ত হয় থালাবাটি ধোয়া নিয়ে। আমার কাছে অতটা খারাপ লাগে না, তারপরে এক জায়গা থেকে আসার পরে তো করা একটু টাফ।
এটা আপনার হ্যাঁ, এটা সে কালার রুটি আপনার জন্য নিয়ে।
টেস্ট করে দেখেন কেমন।
তো একটু টেস্ট করেন, একটু খেয়ে বলেন কেমন লাগছে।
এ শুধু রাজশাহী না, রাজশাহী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ।
আর আমার শ্বশুর বাড়িতে বিখ্যাত খাবার। বাসায় আসার পরে আমি ঝটপট করে একটু বাঁশপাতা মাছ রান্না করছি, অল্প একটু করে করছি, মানে শুধুমাত্র রাত্রে খাবো এই জন্য। এখন প্রায় নয়টার মতো বাজে, তো দেখা যাক দুই একটা আইটেম তো করবো, আরও একটু রান্না করবো। একটু রুই মাছ ভিজায় রাখছি, ওইটা একটু পাশের চুলায় করতেছি। আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শীতল শুটকি। তো এটা দুইটা পিস আমার ফুফাতো ভাইয়ের ওয়াইফ, আমার ভাবি, আমার ভাবি আমাকে দিয়েছিল দুইটা। তো ভাবি তার ফুপুর কাছ থেকে জোগাড় করে দিচ্ছে নাকি এটা। তো এটা আমি প্রথম দিন যখন অল্প একটু এক কোনা নিয়ে রান্না করছিলাম, তো আমার এত ভালো লাগছে, তো আমি আজকে আমার বান্ধবীকেও এটা খাওয়াবো। তো এখান থেকে আর অল্প একটু নিয়ে এখন রান্না করছি, মাছের মধ্যে দিয়ে রান্না করব। তো এটা টেস্ট আমার বান্ধবীকে একটু টেস্ট করাই, আর বাকি যেটুকু আছে সেই দুইটাও মানে অল্প অল্প করে খাবো এই টুকরোটা। না, আমার কাছে খুবই ভালো লাগছে, এখন জানি না আমার বান্ধবীর ভালো লাগবে কিনা, দেখা যাক কেমন লাগে। ভালো লাগার কথা না, ওরা যেহেতু শুটকি খায়। তো ভাবিকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওর মাধ্যমে, ফোনে তো বলেছি, তারপরে ভিডিওতে একটু বলে দিচ্ছি। ওইটা শীতল শীতল গুলাই নিলাম। এই শীতল শুটকিটাই এই যে আমি একটু টেলে নিয়েছি, একটু পুড়িয়ে নিয়ে তারপরে গরম পানিতে একটু এই যে ভিজে রাখছি, তারপরে এটা গলে গেছে। এখন এটাই মাছের মধ্যে দিয়ে রান্না করব। আজকে আসলে রেসিপি শেয়ার করার মতো হাতে একদম সময় নাই, ওই জন্য রেসিপি আকারে আর বলছি না, আমি রান্নাটা করে নিই। নাহিয়ান খাইতো না না এটা। সকাল থেকে আজকে কিচ্ছু শেয়ার করতে পারিনি আপনাদের সাথে। তো সকালের নাস্তা আমাদের শেষ হলো, আর এখন এই যে চাটা বসিয়েছি, আর এদিকে ওদের জন্য হালকা একটু নাস্তা রেডি করছি। আর আমার বান্ধবী যে এত কিছু নিয়ে আসছে তা বলার বাহিরে। এই যে দেখেন, এর মধ্যে তো আজকে দুই দিনে আমার বাচ্চা কাচ্চা তো সবকিছু খেয়ে শেষ করছে। জি মা, মানে এত বিস্কিট, তারপরে চিপস টিপস এগুলো হাবিজাবি যেগুলো ছিল সেগুলো আমার বাচ্চারা সব খেয়ে নিছে। আর এদিকে ফল, মানে প্রায় অনেক কিছু খাওয়াই হয়ে গেছে। আর ফল নিয়ে আসছে এদিকে। তারপরে দেখেন এই যে শুকনো চালের গুঁড়া, এটা একদম রোদে শুকায় ঠিকঠাক করে নিয়ে আসছে। তারপরে আরো অনেক কিছু নিয়ে আসছে, সেগুলো আমি পরে আস্তে ধীরে আপনাদের সাথে শেয়ার করব। মানে এখন জাস্ট ঝামেলার মধ্যে আছি।
তো ঠিক আছে।
গভীর জঙ্গল বানাই দিছে জঙ্গল।
কিসের জঙ্গল তুমি গুছাচ্ছ? হ্যাঁ, কোনো জঙ্গলই হয় নাই। আমি রাদিয়াকে একটু, ওরে মোটরসাইকেলের সাউন্ড। আচ্ছা, রাদিয়াকে একটু ঘুম লাগাইতে গেছিলাম, আসার পরে দেখি আমার বান্ধবী সব মানে থালা বাসন যা ছিল সিঙ্কের মধ্যে সব পরিষ্কার করে ধুয়ে একেবারে দেখেন, মানে এমনি তো আর আমি তাকে বোন বলি না। তারপরে আমি যে মাংস রান্না করব সে মাংসগুলো ধুয়ে সব রেডি করে রেখে দিছে, আমি জাস্ট যাতে রান্না খালি চুলাই দিতে পারি, পুরো রান্নাঘর ক্লিন। আসলে এইটাকেই বোন বলে, এটা যে আমার সত্যি বোন, বান্ধবী না, এগুলো হচ্ছে তার প্রমাণ। সকাল থেকে সে কাজ করেই যাচ্ছে। যে আমার বান্ধবী এখন সালাদটাও কাটতেছে, মানে সে সব কাজ আমাকে করে দিল, ধোয়া কাটা বাছা সে সব করছে। আমি এদিকে মরিচ পেঁয়াজ কাটতে পারি না, সে পেঁয়াজগুলো কেটে দিছে, আর এখন এই যে সালাদগুলো কাটছে। আসলে বান্ধবী তো না, সম্পর্ক তো বোনের কাছে চলে গেছে এখন।
বান্ধবী হলেই আমারই কেমন লাগতো যে তুমি আমাকে
হ্যাঁ, মানে বোন জন্য দেখা যাচ্ছে যে আমি নিজে থেকে বলতেও পারছি এইটা করো ওইটা করো, মানে আমি একটা কাজ থেকে আরেক জায়গায় গেলেই দেখা যায় যে যেটা রেখে গেছি সেই কাজটা সে শেষ করে ফেলছে, এরকম অবস্থা। আমাদের রান্নাও আজকে খুব একটা বেশি করছি না, কয়েকটা রান্না। আমি হ্যাঁ, ও বাচ্চা নিয়ে ওর ফ্যামিলি নিয়েই ও ব্যস্ত, ওর আর অন্য কিছু নাই।
ও ফ্যামিলি পার্সন।
মানে আমার হাজবেন্ডের কথা বলতেছিলাম আমরা। তো এইদিকে আমি যে এই মাছটা রান্না করছি, আর একটা রান্না করে টেবিলে রাখলাম, আর এই চুলাতে গরু মাংস বসাইছি।
ও তো শোনো, এটা পরে শোনো, ভিডিওটা অন থাকুক, আমি বলি।
হ্যাঁ বান্ধবী, ভিডিওর মধ্যেই বলবা কি এমন কথা?
হ্যাঁ বলি।
ও তোমার আগের চ্যানেলের কথা বলতেছো।
হ্যাঁ তুমি যখন বললা যে আমার বোন, ও আমার বোনের পর্যায়ে চলে গেছে, তো ওই যে তোমাকে গিফট করলাম না কাপড় চোপড়, তো বলতেছে আপু তুমি আমাকে বোন বলে ডাকবা, তুমি লিমাকে লিমা আপুকে কত কিছু দাও, তুমি আমাকে বোন বানাও, আমার অনেক সমস্যা ফ্যামিলিতে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ। ও
তো আমি বললাম আচ্ছা। তো পরে আমি বলি
ও এই কমেন্টটা আমিও পাইছি, এ এই সেম কমেন্ট আমাকেও করছে, ও তোমাকে যেমন করছে না আমাকেও সে করছে, যে মানে এরকম বোন যেন আমার একটা বানায় কেউ, এরকম ভাবে আমাকেও এসে বলছে।
হ্যাঁ উনি আচ্ছা, তো এটা তো মনের একটা টান থাকা দরকার। আমি একজনকে বললাম বোন, সে তো আমার বোন হয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই সেম সময়েই আমাকে বললে তো হবে না। হ্যাঁ হ্যাঁ,
তুমি আমাকে যেভাবে টেনে নিছো, আমি যদি তোমাকে সেভাবে না করি,
আমরা কিন্তু আসলে ব্যাপার হয়েছে কি, আমরা যে খুব কিছু করছি একজন আরেকজনের জন্য তাও না, মানে কেমনে কেমনে জানি আমাদের হয়ে গেছে।
আমাদের মনের টানটা বড়।
আর সব থেকে বড় কথা যে এখন আমাদের হাজবেন্ডরাও ফ্রেন্ড হয়ে গেছে, তো আমাদের সম্পর্ক টিকায় রাখার পেছনে ওদের দুজনের খুব অবদান, তাই না?
হ্যাঁ আমাদের মনের টানটা। হ্যাঁ
মানে আমরা যে নিজেরা চাইছি তাই বলে তো আর হবে না, ওরা দুইজন আমাদেরকে এই যে দেখা করার সুযোগগুলো করে দিছে, এত দূরে আমি গেলাম, তারপরে তুমি এত দূর থেকে আসলা, এগুলো তো তাদের অবদান, তারা না থাকলে হতো না।
একজন একজন যদি মনের থেকে বলে যে নিজে থেকে এসে বলে বোন বলো, সেটা তো হবে না, কারণ বোন হওয়ার জন্য তো হয়ে যেতে হয়।
হুম হুম হবে না, হয়ে যায় হয়ে যায়। বলো আমার,
তোমার গল্প বলে তাড়াতাড়ি করে আমি যাবো।
বলার কিছু না,
হ্যাঁ আমাদের গল্প তো শেষ হচ্ছে না, আমরা কি করব?
কত তোমার শেষ হবে না তো।
আমরা কালকে রাত্রে গল্প করতে চাইছিলাম, হ্যাঁ যে শেষ রাত আজকে একটু গল্প করে নি আমার বান্ধবী।
বাচ্চাকে ঘুম পাড়াইতে যায় ঘুমাই গেছে।
একশোটা আমাদের সময়টা আগে ফ্যামিলি ঘুরতে দিতে হতো, তোমরা মোবাইল নিয়ে বসে আছো, ওখানে যায় খালি ভিডিও করে বেড়াচ্ছ।
শেষ হয়ে গেছে। তাড়াতাড়ি মাংস তো হইতে হবে রে ভাই।
তাহলে ফোন দিলাম ছেলে মেয়ে উঠবে আসো না, তোমরা ম্যানেজ করে নাও।
আমরা তোমরা আচ্ছা, কালকে হয়েছে কি পার্কে যায় ওরা আমাদেরকে ফোন দিছে যে বাচ্চারা এই ওই রাইডে উঠবে, আমরা যাতে যাই ওদেরকে হেল্প করি।
কাঁচামরিচ
তো আমরা হেল্প করা বাদ দিয়ে আমরা বলছি তোমরা ম্যানেজ করো, আমরা ঘুরি।
আমরা ঘুরে আসি। আমরা চলে গেছি ফুলের মধ্যে,
আমরা যে ইয়ে ছিল না ফ্লাওয়ার ভ্যালি ছিল, ওখানে যে ফুলের মধ্যে ঘুরতেছি, তারপরে নিজেদের মতো ভিডিও করতেছি, টুকটাক রিলস বানাচ্ছি, এগুলো নিয়ে আমরা পাগল হয়ে আছি।
হারাই গেছি। বেচারা দুইটা নিয়ে, দুইটা দুইজন দুইটা বাচ্চা নিয়ে
তো ঠিক আছে, পরে রান্না সেরে নেই আগে। মানে হ্যাঁ, তাদের একটু কষ্টই হয়ে গেছে।
কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হয়ে গেছে।
স্টিলের পাতিলেই দিয়ে দিছি ডাল,
তো কি হয়েছে?
মানে একবারেই অনেক রান্না করছি তো ওই জন্য ওইটার ভিতরে একবারেই দিয়ে দিছি।
ওই যে ইয়া দিয়ে পিঠা দিয়ে খেলে একটু ভালো লাগে, ভাত দিয়ে আর ভালো লাগে না।
কোনটা কিসের ডাল?
আমাদের বাসায় যেটা মানে ইয়ার ময়মনসিংহের এটা
ময়মনসিংহের ওখানে। আচ্ছা, খাইলো না, তুমি নাহিয়ানকে খাওয়াই দাও এটা। তুমি সালাদটা শেষ করো,
হাত দিয়ে আসি।
ওই প্লেটে নিয়ে নিতা।
না
ঘুমাই যাও না মা।
ভাই যাইতে পারবেন তো আপনি?
হ্যাঁ ঘুমাইও না। আমরা এখন আসছি নাটোর রাজবাড়িতে, আর আমার বান্ধবীরা আজকেই চলে যাবে, তো অল্প সময়ের জন্য আমরা এখন নাটোর রাজবাড়িতে আসলাম। জাস্ট একটু ঘুরে আমার বান্ধবীদেরকে একটু নাটোর রাজবাড়িটা দেখাবো। তো আসলে মনটা খারাপ লাগছে, ও চলে যাবে। দুইটা দিন খুব ভালো কাটলো, সুন্দর একটা সময় পার করলাম। আসলে ফোনের কাছেই আসতে পারি নাই, একেবারেই কোনো ভিডিও করতে পারি নাই। টুকটাক যেটুকু ক্লিপস নেওয়া হয়েছে সেটুকুই আপনাদের সাথে অল্প একটু শেয়ার করছি। তো আসলে মনটা খারাপ লাগছে। তো ঠিক আছে, সামনে যাওয়া যাক। ওরা টিকিট নিতে গেছে, তো সেই জন্য একটু দাঁড়ালাম। রাজবাড়ি
কি করা লাগবে এখন আমাদের?
এই যে পাখিগুলা, হ্যাঁ তামান্না আপু যখন আসছিল না তখন ছিল, মানে এই যে গাছগুলো যদি না কাটতো।
চলো যাই, এখানে পাখি আছে অনেক।
হুম,
চলেন ভাই, এখানে পাখি।
তুমি পাখিগুলো দেখো, মানে এত পাখি। তারপরে আবার এই পাশে যে ইয়ে দিঘিটা আছে না, দিঘির জন্য মানে পাখি আরো বেশি। এটা হচ্ছে নাটোর রাজবাড়িতে ঢুকতেই হাতের বামে এই মন্দিরটা।
চলো যাই।
তো আসলে আমরা ভেতরে যাচ্ছি না, এই বাহির থেকে জাস্ট একটু দেখে যাচ্ছি। আমি আসলে আসলে এখানে কখনো ভেতরে ঢুকি না, এখান থেকেই জাস্ট একটু দেখে যাই। আমার ক্যামেরাতে মনে হয় আজকের মতো লাস্ট।
তাও সময় আসলে শেষ হয়ে যাচ্ছে,
হুম, আর একটু আগে আসলে হয়তো বা আমরা
আর আমাদের দুইজনের সময়ও শেষ হয়ে যাচ্ছে।
বাসায় গিয়ে শুধু আমরা একটু ঠিকঠাক মতো করে নিয়ে দশ আধা ঘন্টা হবে না
হ্যাঁ হ্যাঁ, মানে আর গল্প বা নিজেদের সময়ের আর নাই, শেষ।
না। হ্যাঁ
আসবে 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 এইটা মানে ছিল অনেকদিন, তখনই একটা অন্যরকম ইয়ে ছিল, আর আসার পরে খুব দ্রুত সময়টা কেটে গেল।
হুম, তুমি তোমার বাবার কাছে যাও বাবা, ওই যে তোমার আব্বু, দূর তো তো। হ্যাঁ হ্যাঁ যাও। এটা কি?
মনে নাই এত, সামনে সব লেখা আছে। ঘোড়ার গাড়ি নিচ্ছি, নিয়ে এখন ঘোড়ার গাড়িতে উঠে তারপরে বেড়াবো। আর আমি যেই মামাকে চিনি ছোটবেলা থেকে উঠি যে মামার ইয়েতে, তামান্না নাসির আপু যখন আসছিল তখন ওই মামাকে পাইছিলাম, কিন্তু এবার আর পাইলাম না।
মাঝখানে আসো, মাঝখানে আসো। এই শুরু হয়ে গেল, কি শুরু হলো তার চিপাচিপি।
এখানে বসো, এখানে বসো, এসো।
এদিকে বসো।
এই
এটা হচ্ছে জেলখানা, তো ভেতরে তো আসলে যাওয়া যাবে না, অনেকগুলো কক্ষ আছে এখানে, কারণ ভবনটি একদম ঝুঁকিপূর্ণ অবস্থাতে আছে। তো এই হচ্ছে সেই জেলখানা।
পুরোটা জেলখানা বান্ধবী,
হ্যাঁ পুরোটা, মানে ভেতরে এরকম অনেকগুলো ঘর আছে।
ওই ওই সময় আর কি শুলে চড়ানো,
দেখো উপর থেকে কিন্তু ভাঙার সম্ভাবনা আছে।
এই জন্যই তো ঝুঁকিপূর্ণ ঝুঁকতে দেয় না এখন আর।
হুম হুম, এই মহলটা বেশি সুন্দর। তো সন্ধ্যা হয়ে গেল, এখন আমাদের বেড়ানো শেষ, আমরা এখন চলে যাচ্ছি। তা তা
চলবে না, মধু দিছিলাম না তোমার
দুইজনার যাওয়ার সময় একটু মিল হয়েছে, মানে সারাটা সময় দুইজন গন্ডগোল করে। রুমাইসা আমরা চলে গেলাম, মা আসো।
আমি তো দিতে
আমরা এখন আসছি নাটোরের বিখ্যাত মিষ্টির দোকান মৌচাকে। মৌচাকে আসছি মিষ্টি খাইতে, খাইতে মানে খাওয়াইতে না, মেইনলি আমি খাইতেই আসছি।
খাওয়াইতে খাই না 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 খাইতে না, খাওয়াইতে আসছে।
প্রথমে হয়েছে যে ওরা আসতে চাচ্ছিল না, তা আমি বলছি যে আমি মিষ্টি খাবো, আমার মিষ্টি যেহেতু পছন্দ, তো সেই আমার জন্য আসছে ওরা। মানে এইটুকু যদি আমি না খাওয়াইতাম আমি একটু অপূর্ণতা কাজ করতো, বুঝছো, যে মিষ্টি খাওয়াইতে পারলাম না, খারাপ লাগতো।
তুমি আমার বাসায় যাবে না যে আমি এটা খাই না ওইটা খাই না, তখন তোমাকে আমি কি যে করব।
তুমি মিষ্টি খাও না?
না না সেটা না, আমি তো তোমাকে একটা দিলাম, তুমি বলো খাই না, আমি ওইটা খাবো না, ওইটা আমি তোমাকে সবকিছু খাওয়াবো। না ফ্যান ছেড়ে দিই, ভালো লাগে কাজ কাম করার পরে ফ্যান ছাড়লে ভালো লাগে।
আইসক্রিম ঠান্ডা লাগবে।